Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের WBP previous year ম্যাথের উপর যে ক্লাস হচ্ছিল আজকে তার পরবর্তী ক্লাস। এর আগে তোমাদের ম্যাথ ক্লাস 1 বা পার্ট 1 এর ভিডিও তোমরা পেয়ে গেছো গতকাল। যারা যারা এখনো দেখোনি তারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্ক পাবে এবং সেখান থেকে তোমরা গিয়ে সেটা চেক আউট করে নেবে। তো আজকে হচ্ছে সেকেন্ড ক্লাস, যেখানেও আমরা এই অল WBP যে পরীক্ষাগুলি হয়েছে 2005 থেকে 2020 পর্যন্ত তার ডিটেলস বা সেই সমস্ত পরীক্ষার অঙ্ক কোশ্চেন্সগুলো নিয়ে আলোচনা করব। তো এই দেখো এখানে কি কি পরীক্ষার গত হয়ে গেছে তার উপর যে সমস্ত পরীক্ষার প্রশ্ন বা তার আসা অঙ্ক নিয়ে আজ আলোচনা করব বা এই ক্লাসগুলোতে পাবে তোমরা, সেই পরীক্ষাগুলো এখানে দেখানো হচ্ছে বা দেখতে পেয়ে যাবে তোমরা কোন কোন পরীক্ষা নিয়ে আমরা আলোচনা করছি, যেটা তোমাদের আসন্ন যে সমস্ত পরীক্ষাগুলো রয়েছে তার জন্য কতটা গুরুত্বপূর্ণ। পরবর্তীতে যারা টার্গেট নিয়ে রেখেছো তাদের জন্য দেখো বা এই যে mock test, current affairs, general science, static GK, এর আগেও আমাদের WBP পুলিশের প্রিভিয়াস ইয়ার ম্যাথ কোশ্চেন্স করানো হয়ে গেছে অনেক 2005 থেকে 2020, তো সেই কোশ্চেনগুলো। এবং যারা মেন্স পরীক্ষার জন্য রয়েছে তারা ইংলিশের যে ক্লাস 27টি রয়েছে সেই প্লে লিস্টগুলো সব প্রত্যেকটি ডেসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা চেক করে নেবে এবং যারা যারা দেখোনি তারা কমপ্লিট করে নেবে। তো আমাদের এই যে চ্যানেলের প্রত্যেকটা ভিডিও এবং তার সম্পূর্ণ নোটিফিকেশন এবং তার সম্পর্কে ইনফরমেশন এবং যে সমস্ত পিডিএফগুলো তোমাদের প্রোভাইড করা হয় সেগুলো তোমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাও আমাদের, এবং তার জন্য তোমাদের টেলিগ্রাম জয়েন করতে হবে। প্রথমে টেলিগ্রাম অ্যাপটি ডাউনলোড করবে এবং সেখানে গিয়ে সার্চ করবে জবস কি একাডেমি বলে, তাহলে তোমরা এই গ্রুপটি পেয়ে যাবে, যেখানে তোমরা অ্যাড হয়ে গেলে তোমাদের এখানে যথেষ্ট যা যা প্রয়োজনীয় ইনফরমেশন এবং পিডিএফ তোমাদের ওখানেই প্রোভাইড করে দেওয়া হয়। তো চলো আজকে আমরা শুরু করে নিই। আজকের প্রথম অঙ্ক রয়েছে দেখো কি, যে 120 মিটার দীর্ঘ একটি রেলগাড়ি 8 সেকেন্ডে একটি থাম অতিক্রম করে। রেলগাড়িটির বেগ হলো কত? 45 কিলোমিটার প্রতি ঘন্টা, 54 কিলোমিটার প্রতি ঘন্টা, 36 কিলোমিটার প্রতি ঘন্টা, 30 কিলোমিটার প্রতি ঘন্টা। জানি তোমাদের প্রত্যেকের অঙ্কর উত্তরও হয়তো বার করে ফেলেছো এতক্ষণে, কারণ খুবই সহজ অঙ্ক এটি, কিন্তু তবুও দেখো এটা আমি ডিটেলস একটু বলে দিই যে জিনিসটা হচ্ছে কিভাবে। ওকে, তাহলে কি হচ্ছে, একটা রেলগাড়ি তোমাদের এখানে রয়েছে, ধরো, সরি আমার হাত ব্যাঁকাটেরা হচ্ছে, রেলগাড়ি এখানে একটি থাম রয়েছে, থাম্বা বা একটা স্তম্ভ বা টেলিগ্রাফ পোস্ট যা খুশি হতে পারে। তো যদি এই টেলিগ্রাফ পোস্টটিকে এই ট্রেনটিকে অতিক্রম করতে হয়, সরি এই টেলিগ্রাফ যদি পোস্টটিকে অতিক্রম করতে হয় তাহলে কি হবে, ট্রেনটিকে কোথায় আসতে হবে, দেখো এখানটাতে আসতে হবে, তাই না? তো সেই ক্ষেত্রে ট্রেনটিকে অতিক্রম করতে হচ্ছে দেখো নিজের যতটা দৈর্ঘ্য রয়েছে, অর্থাৎ এখান থেকে এই যে দৈর্ঘ্যটা রয়েছে এই দৈর্ঘ্যটাই তাকে অতিক্রম করতে হচ্ছে মোট। সেই ক্ষেত্রে তাহলে সেই সময়টা কত নিচ্ছে সে, এখানে দেখো দিয়ে দিয়েছে যেটা হচ্ছে 8 সেকেন্ড। তাহলে 120 মিটার দীর্ঘ, অর্থাৎ ট্রেনটির দৈর্ঘ্য হচ্ছে 120 মিটার, অর্থাৎ এই লেন্থ হচ্ছে 120 মিটার, এবং এখান থেকে এই পজিশনে আসতে সময় নিচ্ছে 8 সেকেন্ড।
তার মানে কি যে সে 8 সেকেন্ডে কতটা, কি বললাম আমি এখনই, যে কোনো স্তম্ভ, কোনো দাঁড়িয়ে থাকা ব্যক্তি, কোনো টেলিগ্রাফ পোস্ট, ঠিক আছে, এগুলোর ক্ষেত্রে অতিক্রমের সময় ট্রেন তার নিজের দৈর্ঘ্যকেই অতিক্রম করে। তাহলে নিজের দৈর্ঘ্য এখানে কত, 120 মিটার, আর যাচ্ছে সেই অতিক্রম করছে কত সেকেন্ডে, 8 সেকেন্ডে, অর্থাৎ ট্রেনটি 8 সেকেন্ডে যাচ্ছে 120 মিটার। তাহলে 1 সেকেন্ডে কত যাচ্ছে, 120/8 সমান 15 মিটার। তাহলে 15 মিটার প্রতি সেকেন্ড, এইটা হচ্ছে ট্রেনটির বেগ। এই 15 মিটার প্রতি সেকেন্ড যদি ট্রেনটির বেগ হয়ে থাকে, তাহলে আমার এখানে যে অপশনসগুলো রয়েছে সেখানে উত্তরটি দেখো কিলোমিটার প্রতি ঘন্টাতে দেওয়া আছে। তাহলে মিটার প্রতি সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা করার জন্য আমি একটা ফর্মুলা এর আগের ক্লাসগুলোতে বলেছিলাম যখন আমি নিয়েছিলাম, তবু আর একবার বলে দিই, যেটা মিটার প্রতি সেকেন্ড দেওয়া রয়েছে যেটা হচ্ছে 15, সেটা ইন্টু 18/5, এইটা গুণ করে দিলেই তুমি মিটার প্রতি সেকেন্ড থেকে সরাসরি কিলোমিটার প্রতি ঘন্টাতে চলে আসবে। যেমন দেখো এটা যদি গুণ করে দাও তুমি, তাহলে 5 এখানে কেটে যাবে 3 দিয়ে, 3 18 54, মানে হচ্ছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, ট্রেনটি গতিবেগ যদি আবার কিলোমিটারে দেওয়া থাকে সেখান থেকে মিটার প্রতি সেকেন্ডে আসতে হয়, তাহলে ঠিক উল্টোটা, অর্থাৎ তোমাকে 5/18 দিয়ে গুণ করতে হয়। তাহলে মিটার প্রতি সেকেন্ড থেকে কিলোমিটার প্রতি ঘন্টা করতে হলে আমাকে 18/5 দিয়ে, আর কিলোমিটার প্রতি ঘন্টা থেকে মিটার প্রতি সেকেন্ড করতে হলে 5/18 দিয়ে গুণ করতে হবে। তো এই ক্ষেত্রে আমরা কি পেলাম, অপশন বি 54 কিলোমিটার প্রতি ঘন্টা, যেটি হচ্ছে ট্রেনটির গতিবেগ। তাহলে 120 মিটার দীর্ঘ একটি রেলগাড়ি 8 সেকেন্ডে একটি থামকে অতিক্রম করলে রেলগাড়িটির বেগ বা গতিবেগ হচ্ছে 54 কিলোমিটার প্রতি ঘন্টা। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন বা ইম্পর্টেন্ট অঙ্ক। তোমাদের গত ভিডিওতে ঠিক এই রিলেটেড একটা অঙ্ক করেছিলে বা পেয়েছিলে তোমরা সেখানে, যে 3 অঙ্কের কোন সংখ্যা দ্বারা 2272 এবং 875কে ভাগ করলে একই ভাগশেষ থাকে। অর্থাৎ 3 অঙ্কের এমন একটি সংখ্যা যেই সংখ্যা দিয়ে যদি আমি 2272কে এবং 875কে ভাগ করি তাহলে দুটো ক্ষেত্রেই একই ভাগশেষ থাকবে। তাহলে এই অঙ্কটা করার মেথডটা কি, সেই মেথডটা তোমাদের একটু বলে দিই। দেখো ধরে নাও কোন একটা ভাগফল যেটা রয়েছে সেটা তো এক থাকবে, দুটোর ক্ষেত্রে ভাগফল তার একই হবে না, কিন্তু ভাজ্য একই, যেহেতু এখানে বলেছে 3 অঙ্কের কোন সংখ্যা দিয়ে, তার মানে আমরা যদি ভাগ লিখি এখানে, তাহলে এখানে কি থাকে, এখানে থাকে ভাজ্য, এখানে থাকে ভাজক, এটা জাস্ট বোঝানোর জন্য বলছি, এখানে থাকে ভাগফল, আর নিচেতে যেটা পড়ে থাকে সেটাকে বলি ভাগশেষ, তাই না? তাহলে এখানে কি দিয়েছে, ভাজ্য দিয়ে দিয়েছে দুটোর ক্ষেত্রে, দুটো হচ্ছে 2272 এবং 875, এবং ভাগশেষ বলে দিয়েছে একই। তো আমাকে বার করতে হবে ভাজক, যেটাও হচ্ছে একটি সংখ্যা দুটো ভাজ্যের ক্ষেত্রেই। তাহলে ভাগফলটা তো আলাদা হতে পারে। যেমন তুমি যদি 2272কে ধরে নাও ওই সংখ্যাটি হচ্ছে এন, যে 3 অঙ্কের সংখ্যাটি বলেছে সেই সংখ্যাটি হচ্ছে এন, তাহলে এন কে ভাগফল ধরে নাও, ভাগফল ধরে নাও এ, ঠিক আছে, A1। তাহলে গুণ করে তার সাথে যদি আমরা ভাগশেষ যোগ করি, যেটা হচ্ছে সেম, সেটা তুমি যদি ধরে নাও এক্স, তাহলে এন ইন্টু এন হচ্ছে কি ভাজক, A1 হচ্ছে ভাজ্য, সরি ভাগফল, আর এক্স হচ্ছে ভাগশেষ। তাহলে তুমি পেয়ে গেলে 2272 প্রথম ক্ষেত্রে, এটা হচ্ছে 1 নাম্বার। আর দ্বিতীয় ক্ষেত্রে ঠিক তাই, এখানে এনটা তো ফিক্স, যেটা আমাকে বার করতে হবে এন, কিন্তু এখানে ভাগফল আলাদা হতে পারে, 875কে ভাগ করলে তার একই ভাগফল আসবে না। তো এখানে ধরে নাও A2 plus ভাগশেষও একই আছে থাকবে বলে দিয়েছে, মানে এক্স ইকুয়াল টু হচ্ছে 875। এইটা হচ্ছে আমার 2 নম্বর সমীকরণ। এই দুটোকে তোমাকে অপনয়ন পদ্ধতিতে বাদ দিতে হবে, বিয়োগ করে দাও। যদি বিয়োগ করে দিই তাহলে দেখো এখানে এই এক্স আর এক্স কেটে যাবে, এটাকে যদি বিয়োগ করো তাহলে পেয়ে যাচ্ছ 5 4 7 12 8 1397, আর এখানে এক্স এক্স কেটে গেল। এখান থেকে তুমি কমন পেয়ে যাবে এন, যেটা তুমি যদি পুরোটা লেখো, লেখার পরেই n into A1 minus A2, এটা সমান 1397। তো আমাকে এখান থেকে বার করতে কি হবে এন। এইবার আমরা কি করব, এই 1397 যেটা পেলাম সেই 1397কে মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। ওকে, বিশ্লেষণ করলে দেখো এটা কত দিয়ে যেতে পারে, এটা একমাত্র দেখো 11 দিয়ে যাবে। তোমাকে 2 5 7 এইভাবে ট্রাই মেরে যেতে হবে। দেখো 2 দিয়ে যাবে না, 3 দিয়ে যাবে না, 5 দিয়েও যাবে না, 7 দিয়েও যাবে না। তাহলে তার পরবর্তী সংখ্যা মৌলিক 11, তাহলে 11 দিয়ে যদি দাও তাহলে 11 1 11 থাকছে 2 9 11 2 22 7 7 11 27। তাহলে আমি এখানটাতে লিখতে পারি যে 1397 সমান হচ্ছে 11 ইন্টু 127। এবার বার করছি আমি এন বার করব। এখানে এন বলে দিয়েছে যে সেটি একটি 3 অঙ্কের সংখ্যা। এবার ভাগফল দুটি তো যা খুশি হতে পারে, আমি জানি না ভাগফল কি, এই দুটোর বিয়োগফল অন্য যা খুশি হতে পারে, কিন্তু এখানে দেখো এটা যেহেতু মৌলিক তো এটাকে তুমি আর কোনোভাবেই ভাঙতে পারবে না, কারণ 127টাও একটি মৌলিক সংখ্যা, 11ও একটি মৌলিক সংখ্যা। তাহলে সেক্ষেত্রে 3 অঙ্কের সংখ্যা যেহেতু বার করতে বলেছে, তাহলে এন এখানে 3 অঙ্কের সংখ্যা কোনটা রয়েছে 127, অতএব যে সংখ্যাটি আমাকে বার করতে বলেছে 3 অঙ্কের সংখ্যা সেটি হচ্ছে 127, যেটি দিয়ে যদি আমি 2272 এবং 875কে ভাগ করি তাহলে প্রতি ক্ষেত্রেই একই ভাগশেষ আসবে। তোমরা এটা চেকও করে নিতে পারো, বা তোমাদের সাথে যদি কোনো রকম বুঝতে সমস্যা হয় তাহলে সেটা রিপিট আর একবার দেখে নাও। তাতেও যদি সমস্যা থাকে ভিডিও শেষে তোমরা কমেন্ট বক্সে জানাবে, পরের দিন আমি আবার বুঝিয়ে দেবো। অতএব অপশন সি হচ্ছে এটি তোমাদের সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে। একজন লোক কয়েকটি পাতিলেবু প্রতি ডজন প্রতি, সরি প্রতি দুবার হয়ে গেছে, প্রতি ডজন প্রতি 10 টাকায় ক্রয় করে সেগুলি টাকায় একটা হিসাবে বিক্রয় করে, অর্থাৎ ডজন প্রতি 10 টাকায় ক্রয় করে সে এবং সেটি 1 টাকা পিস হিসাবে বিক্রি করে, তাহলে তার লাভ হয় কত? তাহলে সে কি করছে দেখো, 12টি লেবু মানে হচ্ছে এক ডজন, 12টি লেবু সে কিনছে কত টাকায়? 10 টাকায়, এবং সেই 12টি লেবুকে সে বিক্রি করছে কত টাকায়?
1 টাকা পিস হিসাবে, মানে হচ্ছে 12 টাকায়। তাহলে 10 টাকায় কিনে সে 12 টাকায় বিক্রি করছে, তাহলে লাভ কত? 10 টাকায় 2 টাকা, তাহলে 100 টাকায় কত? মানে হচ্ছে 100 বাই 10 ইন্টু 2। এটা খুব সহজ হিসাব, মানে হচ্ছে 20%। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। খুব সহজ এটি অঙ্ক, তাই তাড়াতাড়ি বুঝতে পারবে বা আমি সঠিক সংক্ষেপেই করে দিচ্ছি বা করে দিলাম, এতটাও হয়তো করতে হয় না, মুখে মুখেই তোমরা পেয়ে যাবে। কি করতে হবে এখানে? তিনি দেখো এখানে 12টি লেবু তিনি ক্রয় করছেন 10 টাকায় এবং সেই 12টি লেবু তিনি বিক্রয় করছেন 12 টাকায়। তাহলে লাভ তিনি করছেন কত? 10 টাকায় কিনে 2 টাকায় লাভ করছেন বা 2 টাকা লাভ করছেন। তাহলে 10 টাকায় যদি তিনি 2 টাকা লাভ করেন, তাহলে পার্সেন্টেজ বার করতে গেলে 100 টাকায় কত টাকা লাভ করছেন, সেটা হচ্ছে 20%, অর্থাৎ সি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক দেখো কি রয়েছে, একটি নৌকা নদীর স্রোতের প্রতিকূলে 5 ঘন্টায় 20 কিলোমিটার যায়। যদি স্রোতের বেগ 3 কিলোমিটার প্রতি ঘন্টা হয়, তাহলে স্থির জলে নৌকার বেগ কত? তোমাকে আগে স্রোতের প্রতিকূলে নৌকার বেগ এবং স্রোতের অনুকূলে নৌকার বেগ এই দুটো সম্পর্কে ধারণা থাকতে হবে। এই দুটো আমি প্রথমে বলে দিই। যখন স্রোতের প্রতিকূলে বেগ হয় তখন হয় কি, নৌকার বেগ বিয়োগ স্রোতের বেগ, আর যখন অনুকূলে হয় তখন নৌকার বেগ যোগ স্রোতের বেগ। ওকে, তাহলে এইটা হচ্ছে হিসাব, যে প্রতিকূলে যখন গতিবেগ বোঝাবে তখন হচ্ছে নৌকার বেগ থেকে স্রোতের বেগ বিয়োগ যাবে, এবং যখন অনুকূলে বোঝাবে তখন নৌকার বেগ সাথে স্রোতের বেগ যোগ হয়ে যাবে। তাহলে এখানে কি বলে দিয়েছে? প্রতিকূলে বলে দিয়েছে, বেগটা দিয়ে দিয়েছে। সেটা কি 5 ঘন্টায় যায় 20 কিলোমিটার, মানে আমাকে প্রতি ঘন্টায় বার করে নিতে হবে। তাহলে প্রতি ঘন্টায় কত যাবে? 20/5 সমান হচ্ছে 4 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা হচ্ছে নৌকার স্রোতের প্রতিকূলে বেগ। এবার স্রোতের বেগও দিয়ে দিয়েছে, অর্থাৎ এই যে স্রোতের বেগ যেটা আমি ধরেছিলাম সেটাও দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 3 কিলোমিটার প্রতি ঘন্টা। তাহলে এখানে প্রতিকূলে বেগ মানে হচ্ছে 4 যেটা রয়েছে এখানে পেলাম আমি, সেটা সমান কি নৌকার বেগ মাইনাস স্রোতের বেগ। তাহলে নৌকার বেগ আমি জানি না, যেটা আমাকে বার করতে হবে, মাইনাস স্রোতের বেগ যেটা দেওয়া রয়েছে 3। আমি কিলোমিটার প্রতি ঘন্টাটা লিখছি না কোনো জায়গাতে। তাহলে এখানে জিজ্ঞাসা চিহ্নটা আমাকে বার করতে হবে, সেটা সমান কি পাবো এখান থেকে? দেখো এই -3টা যদি এদিকে চলে আসে প্লাস হয়ে যাবে এবং 4 আর 3 যোগ হয়ে যাবে 7। এবার তুমি কিলোমিটার প্রতি ঘন্টাটা লিখে দাও। তাহলে জিজ্ঞাসা চিহ্নতে কি ছিল? নৌকার বেগ, যেটা হচ্ছে নর্মালে স্থির জলে নৌকার বেগ। তাহলে স্থির জলে নৌকার বেগ আমি কত পেলাম? 4 + 3 সমান 7 কিলোমিটার প্রতি ঘন্টা। অতএব অপশন সি হচ্ছে এটি সঠিক উত্তর। কিভাবে পাচ্ছি? 5 ঘন্টায় 20 কিলোমিটার যায়, মানে 1 ঘন্টায় যায় 4 কিলোমিটার, সেটা হচ্ছে স্রোতের প্রতিকূলে, এবং স্রোতের বেগ হচ্ছে 3 কিলোমিটার, তাহলে তোমাকে সেটা স্রোতের প্রতিকূলে বেগটার সাথে যোগ করে দিতে হবে, তাহলে আমরা স্থির জলে নৌকার বেগটা পেয়ে যাবো, যেটা হচ্ছে 4 + 3 সমান 7 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর।
নেক্সট অঙ্ক দেখো, কোনো পরীক্ষায় 40% পরীক্ষার্থী অঙ্কে, 30% পরীক্ষার্থী ইংরেজিতে অনুত্তীর্ণ হয়। যদি উভয় বিষয়ে 20% পরীক্ষার্থী অনুত্তীর্ণ হয় তাহলে উভয় বিষয়ে অনুত্তীর্ণ কত হয়? অর্থাৎ ধরে নাও তুমি মোট স্টুডেন্ট হচ্ছে এখানে, এটা আরো সোজা, মোট স্টুডেন্ট হচ্ছে 100 জন বা মোট ছাত্র হচ্ছে 100 জন, তার মধ্যে বা অঙ্কতে ফেল করেছে 40 জন, ইংরাজিতে ফেল করেছে 30 জন। ওকে, তাহলে মোট ফেল সংখ্যা কত? 40 প্লাস 30 70 জন। ধরে নিলাম এই 40 জন আলাদা ছেলে, এই 40 জন 30 জন আলাদা ছেলে। তাহলে মোট ফেল করেছে, কারণ এটা তো নয় যে যে 40 জন অঙ্কে ফেল করেছে সেই 40 জনই ইংরেজিতে ফেল করবে, সেটার কোনো মানে নেই। তো প্রথমে আমি ধরেই নিলাম যেটা প্রত্যেকে হচ্ছে আলাদা আলাদা, তাহলে মোট ফেল সংখ্যা হচ্ছে 70 জন। এবার সেকেন্ড ব্যাপারটা দেখো, এখানে যেটা দেওয়া রয়েছে যে দুটো বিষয়ে ফেল করেছে 20%, মানে হচ্ছে 100 জন ছিল, মানে হচ্ছে 20 জন যে উভয় বিষয়ে ফেল করেছে। এবার তারা কিন্তু দেখো এই এখানে কিছু এই 40 জনের মধ্যে এমন কিছু স্টুডেন্ট রয়েছে যারা এই ইংরাজিতেও ফেল করেছে, আবার এই 30 জন যারা ইংরাজিতে ফেল করেছে তাদের মধ্যে কিছু স্টুডেন্ট রয়েছে যারা অঙ্কতেও ফেল করেছে। তাহলে তারা কি হচ্ছে দেখো, এই 70 জনের মধ্যেই ঢুকে, মোটটা আমি বার করেছি 70, 70 জনের মধ্যেই ঢুকে থাকবে তারা। তাহলে এখানে আমি কি দেখলাম যে 20% মানে 20 জন যারা উভয় বিষয়ে ফেল করেছিল, মানে এর এখান থেকে তোমাকে 20 বাদ দিয়ে দিতে হবে, মানে হচ্ছে কত পেলাম আমি 50% যারা হচ্ছে উভয় বিষয়ে পাস করে গেছে। ওকে, মানে যারা এমন 50% এমন স্টুডেন্ট যারা উভয় বিষয়ে ফেল করেনি, কারণ এখান থেকে 70 থেকে উভয় বিষয়ে ফেল যেটা রয়েছে 20 জন, সেটা আমি বাদ দিয়ে দিচ্ছি, মানে মোট ফেল যেটা রয়েছে একদম তো সব মিলিয়ে, অর্থাৎ মোট উত্তীর্ণ, সরি মোট অঙ্কে অনুত্তীর্ণ, ইংরাজিতে অনুত্তীর্ণ এবং টোটাল দুটোতেই অনুত্তীর্ণ বা ফেল করেছে সেরকম পরীক্ষার্থী হচ্ছে 50%। তাহলে মোট ফেল যদি 50% হোক, সেই এই 50% কি রয়েছে, এদের মধ্যে কেউ রয়েছে যে শুধু অঙ্কে ফেল করেছে, কেউ রয়েছে যে শুধু ইংরেজিতে ফেল করেছে, আবার কেউ রয়েছে যে অঙ্ক ইংরেজি দুটোতেই ফেল করেছে, মানে মোট ফেলটাই হচ্ছে 50%। তাহলে মোট ফেল যদি 50% হয় তাহলে মোট পাস কত, তাহলে উভয় বিষয়ে উত্তীর্ণ কত হবে, সিম্পল 100 মাইনাস 50 সমান হচ্ছে 50%। ওকে, তাহলে অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। যে কোনো পরীক্ষায় যদি 40% পরীক্ষার্থী অঙ্কে, 30% পরীক্ষার্থী ইংরেজিতে অনুত্তীর্ণ হয় এবং যদি উভয় বিষয়ে 20% পরীক্ষার্থী অনুত্তীর্ণ হয়ে থাকে তাহলে উভয় বিষয়ে উত্তীর্ণ হবে 50%। অপশন বি হচ্ছে এটির সঠিক উত্তর। নেক্সট অঙ্ক, যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 4.1209 বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য হলো কত? তো এটাকে জানি আমরা বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র কি, বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র যেটা তোমরা কমেন্ট বক্সে টাইপ করো, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান কি, তাড়াতাড়ি টাইপ করো, যেটা হচ্ছে দৈর্ঘ্য গুণিত প্রস্থ। ঠিক, সেটা হচ্ছে দৈর্ঘ্যের স্কোয়ার। দৈর্ঘ্য গুণিত প্রস্থ হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র। তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য স্কোয়ার, বা আয়তক্ষেত্র বর্গক্ষেত্রের ক্ষেত্রে দৈর্ঘ্য বা প্রস্থ বলে আলাদা কিছু হয় না, যেটাকে আমরা বলি বাহু স্কোয়ার। ওকে, তাহলে বাহু স্কোয়ার সমান হচ্ছে ক্ষেত্রফল দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 4.1209। তাহলে বাহু আমাকে যেটা বার করতে বলেছে, বাহু মানে হচ্ছে আন্ডার রুট 4.1209। তাহলে তোমাকে 4.1209 কে সিম্পলি বর্গমূল করতে হবে। দশমিকের বর্গমূল তোমরা যদি অভ্যাস না থাকে প্র্যাকটিস করবে। 4.1209 এটাকে তোমাকে বর্গমূল করতে হবে, যেটা প্রথমে 2 2 দিয়ে 4.01209 20 444 3, তাহলে আমি পেয়ে যাচ্ছি বর্গমূল 2.03। তাহলে একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2.03 মিটার। অপশন কই, অপশন সি হচ্ছে এটির সঠিক উত্তর। এটা সিম্পলি একটা বর্গমূল তোমাকে করতে হবে, যে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 4.1209 বর্গমিটার, তার একটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 2.03 মিটার। নেক্সট অঙ্ক, 4 এবং 10-এর তৃতীয় সমানুপাতিক হলো, এগুলো ক্লাস 8-এর অঙ্ক, ঠিক আছে। প্রথমে ক্লাস 8-এ যখন অনুপাত অনুপাত শিখেছিলে 8 বা 7, তখনই তোমরা পেয়ে যাবে যে 4 এবং 10-এর তৃতীয় সমানুপাতিক। তৃতীয় সমানুপাতিক বলতে আমরা সমানুপাতে কি হয়, চারটে থাকে, তাই না? যেমন ধরে নাও A is to B সমানুপাতি সি is to D, এইরকম এই চারটে হলে সমানুপাত হয়। কিন্তু এখানে তো দুটো রয়েছে, তো সেই ক্ষেত্রে কি হয়, এখানে থাকবে 4:10 সমানুপাতি 10 is to কত, এটা আমাকে তৃতীয় সমানুপাতি হিসাবে বার করতে। সেটার ফর্মুলা কি, প্রথম পদ ইন্টু চতুর্থ পদ ইকুয়াল টু দ্বিতীয় পদ ইন্টু তৃতীয় পদ। তাহলে 4 গুণিত যেটা আমাকে বার করতে হবে সেটা সমান হচ্ছে 10 গুণিত 10, মানে যেটা আমি বার করবো সেটা সমান 10 গুণিত 10 বাই 4 সমান 100 বাই 4 সমান হচ্ছে 25। তাহলে অপশন ডি হচ্ছে এটির সঠিক উত্তর। বা এটাও করতে পারো যে 4:10 মানে আসছে কত দেখো 2:5। তাহলে 10-এর সাথে আর একটা কি করলে, বা 10কে যদি তুমি এখানে 2:5 আসবে, যেটা হচ্ছে 2:5 এর সাথে সমান। 2 যদি হয় 5 দিয়ে দেখো 2কে 5 দিয়ে গুণ করে 10 হয়েছে, মানে 5কেও 5 দিয়ে গুণ করতে হবে, মানে এখানে থাকবে 25, তাহলেও 25 হচ্ছে সঠিক উত্তর। নেক্সট অঙ্ক এবং আজকে শেষ অঙ্ক, যে কি বলছে, দুটি সংখ্যার প্রথমটিকে 10% 10% বাড়ালে এবং দ্বিতীয়টি 10% কমালে তার সমান হয়। অর্থাৎ দুটি সংখ্যা আছে, দুটি সংখ্যার প্রথমটিকে যদি আমি 10% বাড়িয়ে দিই এবং দ্বিতীয়টিকে যদি 10% কমিয়ে দিই, তাহলে দুটো সংখ্যাই সমান হয়ে যায়। তাহলে প্রথম ও দ্বিতীয় সংখ্যার অনুপাত বা রেশিও কি? তো এইরকমও যদি থাকে তোমরা ফার্স্টে ধরে নেবে একটা মিডিল কোশ্চেন, সরি যেটা হচ্ছে 100। ওকে, তাহলে 100 যদি হয় তাহলে একে তুমি 10% বাড়িয়ে দাও, কাটাকাটি হয়ে যাচ্ছে 100, তাকে যদি তুমি 10% বাড়িয়ে দাও তাহলে বাড়বে কত 10, নিয়ে হয়ে যাবে 110। আর যদি একেই 10% তুমি কমিয়ে দাও তাহলে কমে যাবে 90। তাহলে আমি কি পেলাম 110 এদিকে 90। এবার দেখো এই 110কে তুমি যদি 10% কমাও, 110-এর 10% মানে কত হচ্ছে 11, আর 90কে যদি তুমি 10% বাড়াও তাহলে 90 10% হচ্ছে 9, তাহলে 90-এর সাথে 9 যোগ করো দেখো 99, এবং 110 থেকে 11 বাদ দাও তাহলে দেখো 99। তাহলে পেলাম না আমি সংখ্যা দুটি 110 এবং 90, মানে প্রথমেরটা ছোটটা তারপর হচ্ছে 110। তাহলে এই দুটোর মধ্যে রেশিও কত পাচ্ছি 9:11। তো এই অঙ্কটা তোমাদের আর একবার বলে দিই, যেটা রয়েছে কি দেখো, দুটি সংখ্যার প্রথমটিকে 10% বাড়ালে এবং দ্বিতীয়টি 10% কমালে তার সমান হয়। অর্থাৎ আমি জানি না, তুমি এটাকে এক্স ওয়াই ধরেও করতে পারো যে প্রথমটি 10% বাড়ালে, তো সেই ক্ষেত্রে তোমার বাড়ানোর দরকার নেই, যেহেতু পার্সেন্টেজ রয়েছে সবসময় মিডিলে তুমি 100কে রেখে দেবে। তাহলে প্রথমে কি বলেছে 10% বাড়াও, 10% বাড়িয়ে দিলে আমি পেয়ে যাবো 110। আর দ্বিতীয় ক্ষেত্রে বলেছে 10% কমাও, 10% কমালে পেয়ে যাবো 90। এটা তো সিম্পল ক্লিয়ার তোমাদের কাছে। এইবার এইটা হচ্ছে দেখো প্রথমে এ, এটা হচ্ছে বি, আমাকে এ is to B বার করতে বলেছে, এ is to B কত? তাহলে এবার দেখো সিম্পলি তোমরা 90, এবার তুমি প্রমাণ করার জন্য সেটা করে দেখতে পারো যে 90 10% বাড়িয়ে এবং 110-এর 10% কমিয়ে একই হচ্ছে কিনা, না হলে সিম্পলি তোমরা এ is to B করে দেবে যে 90:110, যেটা হচ্ছে 9:11। ওকে, অপশন ডি হচ্ছে এটি সঠিক উত্তর। এবং চেক করার জন্য তোমরা দেখতে পারো যে দেখো 110-এ 10% মানে 11 কমিয়ে দিলে পেয়ে যাবে 99, আবার 90 10% মানে হচ্ছে 9, যেটা বাড়িয়ে দিলে পেয়ে যাবে 99, মানে উভয়ই সমান, যেটা এখানে তার বলে দিয়েছিল সূত্রতে যে তারা সমান হয়। ওকে, তো আজকে তোমাদের এই 8টি অঙ্ক করানো হলো, যেটা তোমাদের এই প্রিভিয়াস ইয়ার ম্যাথ থেকেই এসছে। তো যারা যারা ভিডিওটি দেখলে শুনলে তারা তাদের বন্ধুদের সাথে বা যারা যারা দেখবে তারা শেয়ার করে দেবে, এবং যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও, এবং চ্যানেলটি যদি তোমাদের নতুন হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন তোমরা সকলের আগে পেয়ে যাও। এবং আর একটা কথা, যেটা তোমরা যদি বুঝতে কোনো অসুবিধা হয় একবার রিপিট দেখো, রিপিট দেখেও যদি তোমাদের সমস্যা হয় তাহলে ভিডিও শেষে কমেন্ট বক্সে অবশ্যই জানাও, আমি পরের দিন বা নেক্সট ক্লাসে তোমাদের অবশ্যই সেটিকে ক্লিয়ার করার চেষ্টা করবো। এবং তোমরা যারা যারা এখনো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি তারা জয়েন করে রাখো, সেখানে এর পিডিএফ পেয়ে যাবে নির্দিষ্ট সময়ে। Thank you for watching.